সুপ্রিয় দর্শক, মাত্র 2 মাস হলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন DY Chandrachud. তারপর মাত্র 6 মাসের জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন জাস্টিস খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই একের পর এক গুরুত্বপূর্ণ মামলার রায় তিনি দিয়েছেন। এমনকি একাধিক গুরুত্বপূর্ণ মামলা নিয়ে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর এবার কেন্দ্রের গুজরাটের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। কপিল সিব্বালের যুক্তি শুনে গুজরাটের নরেন্দ্র মোদী সরকারকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই মন্দির এবং মসজিদ সংক্রান্ত একটি মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার যতদিন না পর্যন্ত মন্দির এবং মসজিদ সংক্রান্ত 1991 সালের আইন নিয়ে সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবে, ততদিন না পর্যন্ত মন্দির মসজিদ সংক্রান্ত কোনো মামলা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতে করা যাবে না। আর 1991 সালের আইনে স্পষ্ট করে বলা রয়েছে যে 1947 সালের পর মন্দির এবং মসজিদ, এমনকি গির্জা, কোনো কিছুরই অবস্থান পরিবর্তন করা যাবে না। যেখানে যেটা যে অবস্থাতে রয়েছে, সেটা সেই অবস্থাতেই থাকবে। শুধুমাত্র বাবরি মসজিদকে এই আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। আর এই আইন নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে রিপোর্ট তলব করেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, যা নিয়ে গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছিল। আর এই আবহে গুজরাটের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক যুক্তি কপিল সিব্বালের। তারপরই ক্ষোভ প্রকাশ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। ঠিক কি হয়েছে দর্শক, দেখুন। যে কবিতার ছত্রে ছত্রে রয়েছে শান্তির বার্তা, সেই কবিতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অপরাধে এক কংগ্রেস নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল বিজেপি শাসিত গুজরাটের করিতকর্মা পুলিশ। আর তার জেরেই শীর্ষ আদালতের মুখ পুড়ল গুজরাটের নরেন্দ্র মোদী সরকারের। গুজরাট পুলিশের এহেন আচরণ দেখে তাদের তীব্র ভর্ৎসনা করল সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ। সোমবার এই ঘটনায় নিরপেক্ষভাবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা পুলিশের ভূমিকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, যার বিরুদ্ধে এই এফআইআর দায়ের করা হয়েছিল, তিনি কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ইমরান প্রতাপগড়ি। শীর্ষ আদালতের প্রশ্ন, যে কবিতা অত্যন্ত অহিংসার বার্তা দেয়, সেই কবিতা পোস্ট করার জন্য কিভাবে কারো বিরুদ্ধে ফৌজদারি আইনে পদক্ষেপ করা যেতে পারে? উল্লেখ্য, এই ঘটনায় আগেই গুজরাট সরকারের এবং গুজরাট হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ইমরান। তার দাবি ছিল, সংশ্লিষ্ট এফআইআরটি খারিজ করতে হবে। কিন্তু গুজরাট সরকার এবং পরে গুজরাট হাইকোর্ট তা করতে অস্বীকার করে, বরং উল্টে ইমরানের আবেদনই খারিজ করে দেয় গুজরাট হাইকোর্ট। এরপরই হাইকোর্টের এই অবস্থানকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবীর কপিল সিব্বালের হাত ধরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন কংগ্রেস সাংসদ। সোমবার বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য ওঠে। আবেদনকারীর বক্তব্য জানার পর এবং যে কবিতা নিয়ে এত বিতর্ক সেটির মর্মার্থ বোঝার পর শীর্ষ আদালত এই ঘটনায় গুজরাট পুলিশের পাশাপাশি গুজরাট সরকারকেও তীব্র ধিক্কার জানায়। আদালতের স্পষ্ট পর্যবেক্ষণ, গুজরাট সরকার পর্যন্ত ওই কবিতার প্রকৃত অর্থ অনুধাবন করতে এবং তার প্রশংসা করতে ব্যর্থ হয়েছে। এদিন এই মামলায় গুজরাট সরকারের হয়ে আদালতে উপস্থিত ছিলেন আইনজীবী স্বাতী গিলদিয়াল। বিচারপতি ওকা তার উদ্দেশ্যে বলেন, দয়া করে এই কবিতাটি দেখুন। হাইকোর্ট এই কবিতার অর্থই অনুধাবন করতে পারেনি। এটি আদতে একটি কবিতাই। এই কবিতা কোনো ধর্মের বিরুদ্ধাচরণ নয়। সংশ্লিষ্ট বেঞ্চের পক্ষ থেকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলা হয়, এই কবিতায় কোথাও কোনো ধর্ম বা সম্প্রদায়ের বিরুদ্ধাচরণ করা হয়নি। বস্তুত এই কবিতায় আদতে শান্তির বার্তা দেওয়া হয়েছে। বেঞ্চের পক্ষ থেকে বলা হয়, এই কবিতায় পরোক্ষভাবে বলা হয়েছে, যদি কেউ হিংসায় জড়িয়ে পড়েন তাহলে আমরা হিংসা ছড়াবো না। এটাই একমাত্র বার্তা যেটা এই কবিতার মাধ্যমে দেওয়া হয়েছে। আর এই কবিতা মোটেও কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধাচরণ করা হয়নি বা এই কবিতা মোটেও কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে আঘাত করেনি বলে মত সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এই মামলায় গুজরাট হাইকোর্টের অবস্থানের প্রতি তীব্র বিরোধিতা করেন ইমরানের আইনজীবী তথা সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল। তিনি সরাসরি অত্যন্ত কঠোর ভাষায় সুপ্রিম কোর্টে বলেন, গুজরাট হাইকোর্টের সংশ্লিষ্ট বিচারপতি আইন লঙ্ঘন করেছেন, আর সেটাই আমার কাছে অত্যন্ত উদ্বেগের বিষয়, পরিষ্কার জানিয়ে দেন সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল। যদিও এদিন এই মামলায় কোনো রায় ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট, বদলে মামলাটি 3 সপ্তাহের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে। একই সঙ্গে রাজ্যের আইনজীবীকে বলা হয়েছে, দয়া করে আপনার মাথা ব্যবহার করে এই কবিতার মর্মার্থ অনুধাবন করুন। হাজার হোক, সৃষ্টিশীলতাও সমান গুরুত্বপূর্ণ। তাই এই কবিতায় কোনো রকম সম্প্রদায়কে আঘাত করা হয়নি, কোনো রকম সম্প্রদায়কে নিয়ে কটু কথা বলা হয়নি। তারপরও কেন গুজরাট সরকার বা গুজরাটের পুলিশ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করলো? এটা চরম উদ্বেগের। তারপর হাইকোর্ট বা গুজরাট হাইকোর্টে গেলে কেন গুজরাট হাইকোর্ট তার মামলাকে খারিজ করে দিল, তা নিয়েও সুপ্রিম কোর্টে উদ্বেগ প্রকাশ করেন সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল। তারপরই গুজরাট পুলিশকে এবং গুজরাট সরকারকে তুমুল ভর্ৎসনা করেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ। তিনারা পরিষ্কার জানিয়ে দেন যে কোনো সম্প্রদায় এর বিরুদ্ধাচরণ করেনি কংগ্রেস সাংসদের এই কবিতা। এই ঘটনার জন্য আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আপনারা একটু ভেবে দেখুন, সৃষ্টিশীলতাও সমান গুরুত্বপূর্ণ, এমনই মত সুপ্রিম কোর্টের। আর এই গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।